বাংলাদেশের ভেতরে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ঢুকে জল কেলি উৎসব পালন করল। তাও আবার দশ কিলোমিটার ভেতরে ঢুকে প্রশাসনের নাকের ডগায় নেচে গেয়ে পালন করেছে। দুই দিন ব্যাপী তারা প্রকাশ্যে অনুষ্ঠান করল। আবার সেই অনুষ্ঠানে ছিলেন জেলা পরিষদ সদস্য ও স্থানীয় জনপ্রতিনিধিরা। সবাই মিলে মিশে এক হয়ে গেল। এমনকি বিজিবি থাকলেও ছিল নীরব দর্শক। এই বিতর্কিত ঘটনাটি নিয়ে দেশের অভ্যন্তরে নানা প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে দেশের সার্বভৌমত্ব নিয়ে। সংবাদটি দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। সাধারণ মানুষ হতবাক হয়েছে। একটি স্বাধীন দেশে আরেকটি দেশের বিদ্রোহী গোষ্ঠী সামরিক পোশাকে অস্ত্র শস্ত্র নিয়ে ঢুকে গেল। শুধু তাই নয়, বাংলাদেশের ভেতরের প্রকাশ্যে অনুষ্ঠান করল। এই অনুষ্ঠানে তারা নেচে গেয়ে আনন্দে মেতে উঠল। এসব কি করে সম্ভব? বিজিবির সদস্যরা সেখানে উপস্থিত থাকলেও তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সত্যি এর চেয়ে বিস্ময়কর আর কি হতে পারে? আরাকান আর্মি ভয়ঙ্কর একটি সশস্ত্র গোষ্ঠী, যারা নিজেরাই নিজ দেশের সেনাবাহিনীর সঙ্গে লড়াই করছে। সীমান্ত থেকে প্রায়ই আমাদের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। সীমান্ত লাগোয়া কাউকে পেলে গুলি করছে। নিত্যদিন সীমান্তে স্থলমাইনের বিস্ফোরণ ঘটাচ্ছে। তারাই কিনা সশস্ত্র অবস্থায় আমাদের দেশে প্রকাশ্যে দুই দিন ধরে জলোৎসব অনুষ্ঠান করে নিরাপদে নিজ দেশে ফিরে গেছে। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়ে সন্তোষ প্রকাশ করছে। এটা কি করে সম্ভব? একটা স্বাধীন দেশে অন্য দেশের বিদ্রোহী গোষ্ঠী হয়ে এই ইউনিফর্ম পরে দুই দিন ধরে জলকেলি করল দেশেরই এক শ্রেণীর জনগণের সঙ্গে। কি করে এই বিদ্রোহী গোষ্ঠী মানুষের সঙ্গে মিশে থাকলো? আর স্থানীয় নারী পুরুষ সবাই এক হয়ে ওই অনুষ্ঠানে নাচ ও গান করল। তারা দলবদ্ধভাবে আনন্দে মেতে উঠল। অনুষ্ঠানটি চলাকালে মঞ্চের গায়ক গায়িকাদের সঙ্গে তাদের চেয়ার্সও করতে দেখা গেল। এদেশের একটি বিশেষ নৃগোষ্ঠীর নেতারাও ছিলেন তাদের সঙ্গে, অথচ কেউ কিছুই বলল না। এই বাস্তবতা সচেতন মানুষের সমস্ত চিন্তার পরিধিকে অতিক্রম করেছে আর নানাভাবে আতঙ্কিত করে তুলেছে মানুষকে। অনুষ্ঠানটি হয়েছে বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি জলপ্রপাত এলাকায়। স্থানীয়রা সবাই প্রত্যক্ষ করল সতেরো ও আঠারো এপ্রিল এই দুই দিন অনুষ্ঠানটি আরাকান ওয়াটার ফেস্টিভ্যাল নামে। আবার এই অনুষ্ঠানের মঞ্চে ছিল আরাকান আর্মির পতাকা ও প্রতীক, যেন বাংলাদেশের ভেতরে একখণ্ড যুদ্ধ নিয়ন্ত্রিত আরাকান। সশস্ত্র অবস্থায় সবার সঙ্গে মিশে নাচ গান করেছে আরাকান আর্মির সদস্যরা।
আরও উদ্বেগের বিষয়, স্থানীয় নৃগোষ্ঠীর উপস্থিত নেতারা সেখানে ভয়াবহ দেশ বিরোধী অভিমত দিয়েছেন। এক নেতা বলেছেন, আরাকান আর্মিরা আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদেরও তাদের পাশে দাঁড়ানো উচিত। তারা এটাও বলেছেন, অতীতের পাহাড়ি সম্প্রদায়ের মানুষ নানা বাধা ও নিয়ন্ত্রণের মধ্যে ছিল, এখন তারা আরাকান আর্মির মাধ্যমে মুক্তভাবে চলাফেরা করতে পারছে। এটা আমাদের আত্মপরিচয় ও সম্মান উদ্ধারের প্রতীক। বক্তব্যের শেষে তারা রাজনৈতিক ঐক্যের আহ্বান জানিয়েছেন। নেতাদের এই ধরনের উক্তি পাহাড়ের মানুষকে হতবাক করেছে। আসলে আরাকান আর্মির এই ধরনের নির্বিঘ্ন আয়োজন ও স্থানীয় নেতাদের দেশদ্রোহী উক্তি কিসের আলামত বহন করে? দেশবাসী বা কি বার্তা পেল? নানা প্রশ্ন ডালপালা মেলেছে চারিদিকে। এই ঘটনা পার্বত্য অঞ্চল বিষয়ে দেশবাসীকে নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে এই ধরনের রাষ্ট্রবিরোধী ঘটনায় শান্তিপ্রিয় মানুষ এখন উদ্বিগ্ন। আরাকান আর্মির এই আয়োজনকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আর যারা এই আয়োজনে সংশ্লিষ্ট হয়ে দেশ বিরোধী উক্তি করেছে, তাদেরও ভূমিকাকে তুচ্ছ করে দেখার সুযোগ নেই। পার্বত্য অঞ্চল নিয়ে যে ধারাবাহিক ষড়যন্ত্র চলে আসছে, এই বিষয়টিকে তারই একটি অংশ বললে ভুল হবে না। এ বিষয়ে এখনই দেশবাসীকে সচেতন হতে হবে এবং নিতে হবে প্রয়োজনীয় ব্যবস্থা। দায়িত্বশীল সংস্থাগুলোকে আরও জোরালো পদক্ষেপ নেওয়া দরকার। এমনিতেই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজারকে বিশ্ব রাজনীতির নতুন মল্লক্ষেত্রে পরিণত করার আলামত স্পষ্ট হয়ে উঠেছে। এরই মধ্যে দেশের এতটা অভ্যন্তরে আরাকান আর্মির এই প্রকাশ্য অবস্থান দেশের মানুষকে অজানা আশঙ্কায় উদ্বিগ্ন করে তুলেছে।